প্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত ও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেকে আমাকে বলেছেন যে ভাইয়া, বর্তমানে কি অনলাইনে কি ভোটার হওয়া যায় কিনা, আবেদন করা যায় কিনা। বর্তমানে ভোটার হতে পারবেন, আবেদন অনলাইনে করতে পারবেন। প্রিয় দর্শক, আরও অনেকে বলেছেন ভাইয়া, বর্তমানে কি নির্বাচন অফিস কি খোলা আছে, আমরা গিয়ে কি যোগাযোগ করতে পারবো? এখন বর্তমানে নির্বাচন অফিস খোলা আছে, আপনারা শুক্র শনি বাদে যে কোনো দিন আপনারা গেলে এই নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা যারা নতুন ভোটার হবেন সেই নতুন ভোটার হওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা যারা নতুন ভোটার হইতে চান সেই ডকুমেন্টস দিয়ে ভোটার হইতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমেই আপনারা যারা নতুন ভোটার হবেন অনলাইনে আবেদন করতে হবে, সেই আবেদন ফর্ম প্রিন্ট করতে হবে। সেই প্রিন্ট কপি আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে অথবা আপনি যে এলাকায় ভোটার হবেন সে এলাকা উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার সেই ফর্মটি জমা দিতে হবে। সেই ফর্মের সাথে আপনার আর কি কি কাগজ লাগবে, আপনার যদি লেখাপড়া থাকে তাহলে এসএসসি সনদ লাগবে, আর যদি লেখাপড়া না থাকে তাহলে আপনার বয়স প্রমাণের জন্য যে কাগজটা আছে সেটাই আপনি আবেদন ফর্মের সাথে দিয়ে দিবেন। তারপর যে কাগজটি লাগবে অবশ্যই সেই কাগজটি থাকতে হবে, সেটা হচ্ছে অনলাইন জন্ম সনদ। প্রিয় দর্শক, তারপর আপনার যে কাগজগুলো লাগতে পারে সেটা হচ্ছে passport, driving licence, TIN certificate, অর্থাৎ বয়স প্রমাণের জন্য আরও কিছু কাগজ চাইতে পারে। আরও আপনার যে কাগজটা লাগবে সেটা হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ অথবা বাড়ি ভাড়ার রসিদ, হোল্ডিং ট্যাক্সের রসিদ, ওই এলাকায় বসবাস করেন ওরকম সচরাচর স্থায়ী বা আপনার এলাকার বা বাসিন্দার একটি কাগজ আপনার দিতে হবে। প্রিয় দর্শক, আরেকটি কাগজ লাগবে, সেটা হচ্ছে নাগরিক সনদ। প্রিয় দর্শক, নাগরিক সনদ বলতে আপনি যে এলাকায় বাস করেন সে এলাকার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কার্যালয় থেকে আপনি সেই নাগরিক সনদটি সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ যাদের বিয়ে হচ্ছে তাদের আপনার স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ড লাগবে। তারপরে আপনার আরও কাগজ লাগবে, সেটা হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যাদের পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি রয়েছে তাদের পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, আরেকটি কাগজ আপনার কাছে লাগতে পারে, সেটা হচ্ছে আপনার ব্লাড গ্রুপের কাগজ। একটি সদ্য পরীক্ষিত আপনার রক্তের গ্রুপের কাগজ আপনার লাগবে। আপনার রক্তের গ্রুপটি কি সেটা কিন্তু বর্তমানে ভোটার আইডি কার্ড দেওয়া হয়, সেটা এই জন্য আপনার এখন বর্তমানে লাগে। তো আপনারা এই যে কাগজগুলোর কথা বললাম, যে ডকুমেন্টসগুলো এখানে লেখা আছে, এই ডকুমেন্টসগুলো যদি আপনি বর্তমানে ম্যানেজ করতে পারেন তাহলে অনলাইনে আবেদন করলে আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে অবশ্যই ভোটার হতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। সবশেষে যে বিষয়টা বলতে চাই সেটা হলো, আপনার বয়স যদি চলতি বছরের 1 জানুয়ারি বা তার পূর্বে 18 বছর হয়ে থাকে তাহলে আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন। অনেকে বলতে পারেন আমার বয়স 18 হয়নি, আমি কি ভোটার হইতে পারবো কি না? প্রিয় দর্শক, বর্তমানে 18 বছরের নিচেও ভোটার হওয়া যায়, কিন্তু কেন যে নির্বাচন অফিস এই 18 বছরের নিচে ভোটার করছে না সেটা হয়তো আমরা জানি না, কিন্তু অনলাইনে দেওয়া আছে নির্বাচন কমিশনের সার্ভারে যে 18 বছরের নিচে হলেও অনলাইনে সে ভোটার হতে পারবে, কিন্তু ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবে সে 18 বছর পূর্ণ হলেই, তারপরে ভোটার হতে পারবে, ভোট দিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। সো আজকে এখানেই শেষ করব। জন্ম সনদ এবং ভোটার আইডি কার্ড বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাকে কমেন্টস করবেন, আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।